আপনি কি আপনার রেকর্ডীয় খতিয়ানের সকল তথ্য জানতে চাচ্ছেন? এই তথ্য জানতে হলে আপনাকে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে? চিন্তায় পড়ে গেছেন? চিন্তার পড়ার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার এক টুকরো জমি রয়েছে অথবা আপনার বাপদাদার নামে একটি জমি রয়েছে। এই জমির রেকর্ড কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে আপনি জানতে চাচ্ছেন? এজন্য আপনাকে একটি ওয়ার্কিং খতিয়ান বা ড্রাফট খতিয়ান উত্তোলন করতে হবে। এই ওয়ার্কিং খতিয়ান বা ড্রাফট খতিয়ানের ভিতরে আপনার কিসের ভিত্তিতে রেকর্ড করা হয়েছে সকল তথ্য ওয়ার্কিং খতিয়ানের মধ্যেই পাওয়া যায়। এই খতিয়ানটি যদি দলিলের ভিত্তিতে হয়ে থাকে তাহলে দলিল নাম্বার এবং দলিল সম্পাদনের তারিখ লেখা থাকে। যদি পূর্বের রেকর্ডের ভিত্তিতে হয়ে থাকে তাহলে পূর্বের খতিয়ান নম্বর এবং দাগ নাম্বার লেখা থাকে। এছাড়া অন্যান্য ভিত্তিতে হয়ে থাকলে মন্তব্য কলামে এই সকল তথ্যের কথা উল্লেখ করা থাকে। বর্তমানে বিএস অথবা বিআরএস খতিয়ানের একমাত্র ড্রাফট বা ওয়ার্কিং খতিয়ান পাওয়া যায়। এছাড়া এসএ বা আরএস খতিয়ানের ওয়ার্কিং খতিয়ান এখন আর সরবরাহ করা হয় না। যদি আপনি এসএ বা আরএস খতিয়ানের ড্রাফট খতিয়ান বা ওয়ার্কিং খতিয়ান উত্তোলন করতে চান তাহলে আপনাকে আদালতের অনুমতি আনতে হবে। আদালতের অনুমতি সাপেক্ষে আপনার রেকর্ড রুম থেকে আপনার ওই ওয়ার্কিং খতিয়ানটি বের করে দেবে। এই ওয়ার্কিং খতিয়ান সাধারণত বিএস অথবা বিআরএস খতিয়ানের ওয়ার্কিং বা ড্রাফট খতিয়ানটি সাধারণত উপজেলা সেটেলমেন্ট অফিস এবং জোনাল সেটেলমেন্ট অফিস, এছাড়া ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে পাওয়া যায়। তাই আপনি ওয়ার্কিং খতিয়ান সংগ্রহ করতে হলে আপনাকে উপজেলা সেটেলমেন্ট অফিসে যোগাযোগ করতে হবে। এই উপজেলা সেটেলমেন্ট অফিস থেকেই আপনি ওয়ার্কিং বা ড্রাফট খতিয়ানটি উত্তোলন করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।